আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে ঢাকার মিরপুরে। এই গেটটি আমরা তৈরি করেছি এসএস এবং অ্যালুমিনিয়াম দিয়ে। এই যে স্বচ্ছ যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসএস, আর এই যে কালো যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। এই এসএস মালগুলো হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। স্টিলটেক কোম্পানি হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড। আর যেহেতু আমরা এখানে নাম্বার ওয়ান ব্র্যান্ডের মাল ব্যবহার করেছি, এটিতে কিন্তু কখনোই মরিচা বা জং আসবে না ইনশাল্লাহ। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিছু লেজার কাটিং ডিজাইন ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন লেজার কাটিং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হয়েছে, যার ফলে মাশাআল্লাহ গেটটা দেখতে খুব চমৎকার দেখা যাচ্ছে। আর এই যে এখানে আমরা যে কালো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। এই অ্যালুমিনিয়াম হচ্ছে ম্যাক্স কোম্পানির মাল। আর এই অ্যালুমিনিয়ামগুলো আমরা ব্যবহার করে থাকি সাধারণত আমরা আমাদের থাই জানালায়। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটাই ভালোভাবে ফিটিংস করব, একটি পাঁচ বছরের বাচ্চা শিশুও কিন্তু অনায়াসে এই গেটটি খুলতে পারবে এবং চাইলে লাগাতে পারবে। দর্শক বন্ধুরা, আমি যদি আপনাদের একটু দেখাই খুলে এবং লাগিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গেটটি কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেল। আবার যদি আমি লাগিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে অনায়াসে কিন্তু একটি বাচ্চা শিশুও গেটটি লাগাতে পারবে এবং চাইলে খুলতে পারবে। তো দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, গেটটি কিন্তু খুব অনায়াসে আমরা খুলতে পারলাম এবং লাগাতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই চান বাড়ির পার্কিংয়ে একটু বেশি জায়গা ব্যবহার করতে, তারা এই গেটটি তৈরি করতে পারেন। এই গেটটি বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে দুই দিকে সরে যাবে, যার ফলে পার্কিংয়ের সর্বোচ্চ জায়গা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি ব্যবহারের কিন্তু অনেক সুবিধা রয়েছে। এই গেটটিতে যেহেতু আমরা এক নম্বর কোম্পানির মাল ব্যবহার করেছি, এই গেটটিতে কিন্তু কখনোই মরিচা বা জং আসবে না। আর তাছাড়া এই গেটটিতে কিন্তু আর কখনোই রং করতে হবে না। আজকে যেমন দেখতে পাচ্ছেন, পনেরো থেকে বিশ বছর পরও কিন্তু গেটটি ঠিক এমন দেখতে পারবেন। শুধু একটু পরিষ্কার কাপড় দিয়ে এটা একটু মুছে রাখতে হবে, ব্যাস এতটুকুই। দর্শক বন্ধুরা, এই গেটগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি, যার ফলে এই গেটটির সামনে দিয়ে যখন কেউ আসা যাওয়া করবে নিশ্চয়ই এই গেটটি তার নজর কাড়বে। এই গেটগুলো আপনারা আমাদের থেকে যেভাবে যেমন যখন চান তৈরি করে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র বারোশো টাকা। যেহেতু তিনি এখানে কালো কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে, তাই এই গেটটিতে তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে বারোশো টাকা। তিনি যদি এমন আবার কাঠ কালারের অ্যালুমিনিয়াম ব্যবহার করত, তখন তার প্রতি স্কোয়ার ফুটে আরও দুইশো টাকা বাড়তো।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনি আমাদের ভিডিওটি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।